This channel does not promote any violence.
ইরানকে ফাঁসাতে ইসরায়েল এক নতুন ফন্দি এঁটেছিল, যেই ফন্দিতে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই পা দিয়ে দিয়েছিল। হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ডিপার্টমেন্ট থেকে এই বিষয়টি বুঝতে পেরেছিল এবং বুঝেই তারা যুদ্ধ থেকে ফিরে এসেছিল। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের যে পারমাণবিক গবেষণা কেন্দ্র রয়েছে সেখানে বড় ধরনের একটি হামলা পরিচালনা করেছিল এবং সেই হামলায় ইরানের পারমাণবিক বিজ্ঞানী সহ তাদের স্থাপনা ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছিল। আর এই যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালালো, এর পিছনে মূল যে কলকাঠি এবং মূল যে পরিকল্পনাটা ছিল সেই পরিকল্পনাটা করেছিল ইসরায়েল। বন্ধুরা, ইসরায়েল এমন একটি পরিকল্পনা করেছিল যেই পরিকল্পনাটি ইতিমধ্যেই লিকেজ করেছে ইরানের গণমাধ্যম থেকে, ইরানের গোয়েন্দা ডিপার্টমেন্ট থেকে বিষয়টা কিন্তু ইতিমধ্যেই প্রচার করেছে। তার মানে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা দীর্ঘ স্থায়ী যুদ্ধ তৈরি করানোর জন্য বা যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্যই এরকম একটি পরিকল্পনা তারা তৈরি করেছিল। বন্ধুরা, চলুন আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের মাঝে নিয়ে একটু আলোচনা করি। খুবই ইম্পর্টেন্ট আজকের এই নিউজটা। কি হয়েছিল সেদিন যে ইরানকেই ভাসাতে এমন একটি পরিকল্পনা করেছিল ইসরায়েল, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের দীর্ঘ স্থায়ী যুদ্ধ হবে। কি বলছে চলুন। যুগান্তর লিখেছে যে যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসাতে একটি পরিকল্পনা বা ষড়যন্ত্র করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। আর এমন একটি ভয়ঙ্কর দাবি করেছে ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তাদের হাতে এই সংক্রান্ত তথ্য এসেছে বলে দাবি করেছে সংবাদ মাধ্যমটি থেকে। অর্থাৎ ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যেন দীর্ঘ স্থায়ী বা দীর্ঘ সময় একটি যুদ্ধ পরিচালনা হয়, এতে করে যেটা হবে, ইরান তো ক্ষতিগ্রস্ত হবেই, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল ঘাঁটিগুলো রয়েছে সে সকল ঘাঁটিগুলো ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ সারা বিশ্বের এখন মোড়ল হওয়ার জন্যই মূলত ইসরায়েলের এরকম একটি পরিকল্পনা ছিল। আর তেহরান টাইমস বলেছে যে পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো, এতে করে ইরান জড়িত তা প্রমাণ করা। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এমন একটি ঘটনা ঘটিয়ে দেওয়া যেখানে তেহরান এর সঙ্গে পরিকল্পনা রয়েছে, এরকম একটি পরিকল্পনা কিন্তু ইসরায়েল করে ফেলেছিল, যাতে মার্কিন জনমতে কাজে লাগানো এই ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে আরো প্ররোচনা বা প্রচারণা করা যায়। আর ইরানি কর্তৃপক্ষের এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন তথ্য, মানে এমন একটি ভয়ঙ্কর ব্যাপার যেটি তথ্য পেয়েছে ইসরায়েলি ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দাবি করেছে সংবাদ মাধ্যমটি। সম্ভবত আক্রমণ সম্পর্কে জানতে পারেন ইরানি মার্কিন কর্মকর্তাদের কাছে একটি বার্তা পাঠায়, অর্থাৎ ইরান মার্কিন কর্মকর্তার কাছে বার্তা পাঠায় যে এরকম একটি পরিকল্পনা হচ্ছে এবং পরিকল্পনাটি বিস্ফোরণ ঘটতে দেওয়া হয়।
এই যে তারা পরিকল্পনা করছে, সেই পরিকল্পনার মধ্যে আরও কি ধরনের উস্কানি রয়েছে, চলুন আমরা 13ই জুনের ঘটনাটা একটু জানি। 13ই জুনে বিনা উস্কানিতে ইরানের বিভিন্ন সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইরান, যা পরবর্তীতে তেহরান এবং তেল আবিবের মধ্যে 12 দিনের সংঘর্ষ রূপ নেয়। এতে কমপক্ষে 606 জন নিহত হয় এবং 5332 জন আহত হয়েছেন বলে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। আর এই যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে, 606 জন মানুষ মৃত্যুবরণ করেছে, 5332 জন আহত হয়ে তারা হাসপাতালে কাতরাচ্ছে, এই বিষয়টা কিন্তু ইরান মেনে নিতে পারেনি। যার জন্য যেটা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরানের গবেষণা কেন্দ্রে তারা হামলা করলো, এরপরেই তেহরান যেটা করলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে আক্রমণ করে ফেলেছে। আর এই যে আক্রমণ করে ফেলেছে, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মার্কিন গোয়েন্দা এটি কিন্তু বুঝতে পেরেছে যে এখানে ইসরায়েল এক মানে কি বলবো ওটাকে ভয়ঙ্কর মানে যে একটা ব্যাপার তথ্য, সেটি কিন্তু ইতিমধ্যে বেরিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, সর্বসাকুল্যে যেটা হয়েছে যে যুদ্ধ বিরতি হয়েছে, এতে সবাই খুশি। তবে আগামী দিনে এটি যেন আর না হয় এবং ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে একটা বর্তমান সংঘাত লেগে রয়েছে, এটিরও একটা নিরসনের প্রয়োজন রয়েছে। আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।